আমার মনে হয় একজন মেয়ে হিসাবে এই গল্পটা পড়া উচিত। সকাল সকাল শাশুড়ির রুমে এসে দাঁড়িয়ে আছি। আমার ঠিক দুই পাশেই তিনজন যা দাঁড়িয়ে আছেন। বিয়ে হয়ে শ্বশুরবাড়ি আসলাম মাত্র একদিন হলো। একদিন যেতে না যেতেই সকাল সকাল এমন করে শাশুড়ির তলব পেয়ে আমি একটু ভয়ই পেয়ে গেলাম। যাদের কাছে জিজ্ঞেস করব তার সুযোগই পেলাম না। সবাই হন্তদন্ত হয়ে শাশুড়ির রুমে এসে হাজির। শাশুড়ি খুব গম্ভীর হয়ে বললেন, ভয় পাওয়ার কারণ নাই ছোট বউ। বাড়ির উত্তরে একখান জামরুল আর কদবেল আছে। এই দুই গাছের মাঝামাঝি একটা নারকেল গাছ লাগানোর দায়িত্ব তোমার। শুধু লাগালেই হবে না, মাঝে মাঝে যত্ন আত্মীয় নিতে হবে। বিয়ে হয়ে শ্বশুরবাড়ি আসলাম মাত্র একদিন হলো, এর মধ্যে নারকেল গাছ লাগানোর কথা শুনে আমার ভয় যেন যেমন বাড়লো তেমনি রাগও হলো। এই কথায় এসে আমি পড়লাম। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি দেখে শাশুড়ি একটু কঠিন করে বলল, কথা বুঝো নাই বউ? আমি বললাম, বুঝেছি মা। বুঝলে ভালো, বড় বউ তোমারে সব দেখিয়া দিবে। এই বাড়ির বউ হইয়া আইসো, কাজকর্ম মন দিয়া করা লাগবো ছোট বউ। হ্যাঁ মা। আমার শাশুড়ি এবার একটু রাগী চোখে মেজো জার দিকে তাকালো। মেজো জা আমতা আমতা করতে বলল, মা দোষটা আমার, আমাকে আপনি ক্ষমা করে দেন, এমন ঘটনা আর হবে না। কথাটা শেষ করে মেজ বৌদি ফুপিয়ে কেঁদে উঠল। মেজ বৌদি কান্না দেখে শাশুড়ি খুব রেগে গিয়ে বললেন, দোষটা যে তোমার সেটা তো আমি আগেই জানতাম। তোমার তো কঠিন শাস্তি হওয়া উচিত বউ, তোমার বাপের বাড়ি খবর দেওয়া উচিত। কিন্তু আমি চাই না এই বাড়ির খারাপ কোনো সংবাদ বাইরের মানুষের কানে যাক। এই বিচার আমি একা করব। এই সংসার আমার, এখানে অন্যায় কিছু আমি বরদাস্ত করবই না। কথা শেষ করে শাশুড়ি বিড়বিড় করে কী সব পড়লেন। আমরা দাঁড়িয়ে আছি, আমি কি করব বুঝতে পারছি না। হঠাৎ করে শাশুড়ি বললেন, তোমরা যাও। শাশুড়ির রুম থেকে বের হয়ে আসার পর আমার কাছে সব কিছু মনে কেমন উল্টো পাল্টা লাগছে। মেজ বৌদির কান্না দেখে আমার খুব খারাপ লেগেছে, যদিও আমি বুঝতে পারছি না বিষয়টা কি। তারপরও এখন শাশুড়ির ওপর খুব রাগ হচ্ছে। একজন শাশুড়ি যদি এমন করে বাড়ির বউদের শাসন করে তবে তা কিছুতেই মেনে নেওয়া যাবে না। আমিও হচ্ছি বাড়ির ছোট মেয়ে, আমার উপর এসব খবরদারি চলবেই না। আমি মনে মনে ঠিক করলাম গাছ আমি লাগাবো না, ইচ্ছে করেই লাগাবো না, দেখি শাশুড়ি আমার কি করে। আজ কয়েকবার বড় বৌদি গাছ লাগানোর জন্য তাগিদ দিয়েছে, কিন্তু আমি এড়িয়ে দিয়েছি, ইচ্ছে করেই এড়িয়ে দিয়েছি। সকাল থেকে কয়েকবার বলার পরও দেখি বড় বৌদি এই নিয়ে আর কিছু বলছে না। ভালোই হলো, শাশুড়ি বুঝুক আমার উপর অত সহজে খবরদারি করা যাবে না। একান্নবর্তী পরিবার, বহরপুরে বাজারে আড়তের ব্যবসা, বিশাল ব্যবসা। চার ভাই এই আড়তেই বসে। তাছাড়া এলাকায় ব্যবসা ও জমি জমা নিয়ে এই পরিবারে বেশ নামডাক আছে। শুনেছি আমার শ্বশুর গত হয়েছেন প্রায় 7 বছর হতে চলল। এই বাড়ির চার ছেলেরই মায়ের ভীষণ ভক্ত। মা যা বলেন বিনা বাক্যে ছেলেরা তা মেনে নেয়। ছেলেদের কথা হলো, মা যতদিন আছে আমরা সব ভাই একসাথে, আলাদা হওয়া, আলাদা চিন্তা করার সুযোগ নেই। এই নিয়ে বাড়ির বউদের কোনো অভিযোগ কাজে লাগবে না। বাড়ির বেশিরভাগ বিষয়ে এই শাশুড়ি সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্তে বাড়ির ছেলেদের খুব একটা দ্বিমতও নেই, আর থাকেও না। মেজ বৌদির কাছে এসব শুনে আমার রাগ আরও বাড়ল। এটা অন্যায়, একজন মানুষ এমন করে সবার উপর কর্তৃত্ব করবেন তা কিছুতেই মেনে নেওয়া যায় না। মনে মনে রাগ পুষে রাখলেও কাউকে কিছু বললাম না। প্রায় 7 দিন হতে চলল। শাশুড়ির সাথে বেশ কয়েকবার দেখা হলেও গাছ লাগানোর বিষয়ে কিছু বললেন না। আমিও মনে মনে ভাবলাম ভালোই হলো, শাশুড়িকে একটা শিক্ষা দিয়ে বুঝিয়ে দিয়েছি আমিও হচ্ছি দাস মুন্সি বাড়ির মেয়ে, আমার উপর এমন করে খবরদারি চলবে না। অন্যায়ভাবে বাড়ির অন্য বউদের শাসন করলেও আমাকে পারবে না। খুব অল্প সময়ে এই বাড়িতে আমার সবচেয়ে প্রিয় মানুষ হয়ে উঠলেন বড় বৌদি। চুপচাপ আপন মনে কাজ করে চলেন, কোনো বিষয় বিচলিত হতে দেখি না। বাড়ির অন্য বউয়েরা দেখি বড় বৌদিকে বেশি পছন্দ করেন। তবে এই বাড়িতে এসে একটা বিষয় শুনে খুব কষ্ট পেয়েছি, বড় বৌদি হলো নিঃসন্তান।
শিয়ালদায় গিয়েও অনেক বড় ডাক্তার দেখিয়েও কোনো কাজ হয়নি। তবে এই বাড়ির বাচ্চা কাচ্চারা বড় বৌদির ভীষণ ভক্ত। মনে হয় তাদের সব আবদার এই বড় মায়ের কাছে। বাড়ির সব ছেলে মেয়েদের পড়ালেখা, খাবার দাবার সব কিছু খবর যেন এই বড় বৌদির কাছেই। এই নিয়ে কারো কোনো অভিযোগও নেই। এসব দেখে বড় বৌদির প্রতি আমার শ্রদ্ধা এবং মায়া যেন আরও বেড়ে গেল। সব কিছু ঠিকঠাক ছিল। একদিন দেখি বড় বৌদি চোখ মুছতে মুছতে আমার শাশুড়ির রুম থেকে বের হচ্ছে। বৌদিকে এমন করে দেখতে আমার খুব কষ্ট হলো। ভেতরের রুম থেকে শাশুড়ি কী সব বলে চিৎকার চেঁচামেচি করছেন। বড় বৌদির মতো এমন একটা মানুষকে বকতে পারে তা আমার বিশ্বাস হচ্ছে না। কী এমন করলো যে বৌদিকে এভাবে বকতে হবে? এটা দেখার পর শাশুড়ির ওপর রাগটা আমার যেন আরও বাড়লো। সন্ধ্যার দিকে শাশুড়ি আমাকে ডাকলেন, কেমন আছো ছোট বউ? ভালো আছি মা। নীলাদ্রির সাথে তুমি নাকি খুব রাগারাগি করছো? এই সংবাদ আপনার কানে আসলো কেমন করে? সংবাদের বিষয় তুমি কি আমার কাছে কৈফিয়ত চাও বৌমা? কৈফিয়ত কেন মা? আমাদের স্বামী স্ত্রীর মাঝে একটু মান অভিমান হতেই পারে, তাই বলে সেই সংবাদ আপনার কাছে আসবে, আপনি সেটা নিয়ে আমার বিচার করবেন, সেটা তো ঠিক নয় মা। কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা বোঝার ক্ষমতা তুমি এখনও অর্জন করোনি ছোট বউ। এই বাড়িতে তোমার বড় ভাইয়ের আমি আসতে না করেছি, এখানে নীলাদ্রির কোনো দোষ নাই, এটা নিয়ে তুমি আর কোনো আওয়াজ তুলবে না। মা, কাজটা কি আপনি ঠিক করছেন? বলেছি তো কোনোটা ঠিক কোনটা বেঠিক জিনিস বোঝার ক্ষমতা তোমার হয় নাই। তুমি এখন যাও ছোট বউ। আমার রাগ যেন বাড়ছিল। ইচ্ছে করছিল শাশুড়িকে আরও কিছু কথা শুনিয়ে আসি, কিন্তু রাগটা এত বেড়ে গিয়েছিল যে আমার মুখ দিয়ে শব্দ বের হচ্ছিল না। শাশুড়ির রুম থেকে বের হয়ে নিজের রুমে এসে দরজা বন্ধ করে একা একা কিছুক্ষণ কাঁদলাম। আমার স্বামী নীলাদ্রির উপর ভীষণ রাগ হচ্ছে। গতকাল এই বাড়িতে আমার বড় ভাই আসার কথা ছিল জিনিসপত্র নিয়ে। আমি শুনেছি নীলাদ্রি বারণ করেছে। এটা নিয়ে নীলাদ্রির সাথে আমার বেশ কথা কাটাকাটি হয়েছে। আজ যখন বিষয়টা শাশুড়ির মুখে শুনলাম তখন রাগটা আরও বাড়ল। সব কিছুতে শাশুড়ির এমন খবরদারি মেনে নিতে আমার খুব কষ্ট হচ্ছে। আমার বাড়ি থেকে কিছু জিনিসপত্র দিতেই পারে, কিন্তু তা আনতে এভাবে বারণ করা অন্যায়। মনে মনে ভাবলাম আমিও হচ্ছি দাসমুন্সী পরিবারের মেয়ে, এই নিয়ে একটা বিহিত আমি করবই। রাতে বৌদিরা একে একে সবাই খেতে ডাকলো। আমি জানিয়ে দিলাম খাবো না। নীলাদ্রি অনেক জোরাজুরি করলো, আমি বেশ শক্ত, কিছুতেই আজ খাবো না। শেষে সবাই বুঝিয়ে দিয়েছে আমি বেশ কঠিন ধাঁচের মেয়ে। আমাকে খাওয়ানো আশা ছেড়ে দিয়ে সবাই ডাকাডাকি বন্ধ করলো। আমিও মনে মনে ভেবে রেখেছি এবার শাশুড়িকে একটা উচিত শিক্ষা দিয়ে তবে আমি শান্ত হব।
রাত 11টার দিকে বড় বৌদি এসে বলল, মা তোমায় ডাকছে। আমি কিছু না বলে শাশুড়ির রুমের দিকে রওনা দিলাম। মনে মনে ভাবলাম এটাই সুযোগ, অত সহজে ছেড়ে দেওয়া যাবে না। রুমে ঢুকে দেখি শাশুড়ি গীতা পাঠ করছেন। আমাকে ইশারা করলেন বসার জন্য। আমি বসলাম ছোট টুলে। আমি চুপচাপ বসে আছি। শাশুড়ি একটা হালকা আওয়াজে গীতা পড়ছেন। গীতা খুব মিষ্টি লাগছে, যদিও আমার ভেতরটা রাগে ফুঁসছে, কিন্তু কেন জানি এই গীতার বাণী আমার খুব ভালো লাগছে শুনতে। রুমটা বেশ গোছানো। এই রুমে আরও কয়েকবার আসা হলেও এমন মনোযোগ দিয়ে দেখা হয়নি কখনো। সব কিছু বেশ সুন্দর করে সাজানো, যেটা যেখানে থাকা প্রয়োজন ঠিক সেখানেই আছে, একটুও এদিক ওদিক নেই। বেশ কিছুক্ষণ হয়ে গেল, আমার শাশুড়ি গীতা পাঠ শেষ হয়নি। আমার এই গীতা পাঠ শুনতে বেশ ভালো লাগছে। এত সময় পেরোলেও আমার একটুও বিরক্তি লাগছে না, কেন জানি মনটা শান্ত হয়ে গিয়েছে। শাশুড়িকে আজ একটু বলে শায়েস্তা করার সাহসটাও যেন মিইয়ে গেল। আমি কি সব ভাবছিলাম, এমন সময় শাশুড়ি বলল, এসেছো বৌমা? হ্যাঁ মা। নীলাদ্রি ঘুমিয়েছে? শুয়ে পড়েছে, এতক্ষণে হয়তো ঘুমিয়েও পড়েছে। যাক, ভালোই হলো, তোমার সাথে এখন কিছুক্ষণ গল্প করা যাবে। আমার ভেতর রাগ এখনও আছে, কিন্তু কিছু একটা বলতে গিয়েও বলতে পারলাম না। তখন শাশুড়ি বলা শুরু করলো, এই বাড়িতে আমি বউ হয়ে আসি মাত্র 16 বছর বয়সে। কলেজে উঠেই বিয়ে হয়ে গেল। নিজের ভেতর কত রকম স্বপ্ন ছিল। বিয়ের পর ভাবলাম সব শেষ, রান্না বান্না, স্বামী, সন্তান, এই নিয়েই যেন জীবন। আস্তে আস্তে সংসার বড় হতে লাগলো। ঘর বাড়ি, জমি জমা, সম্পত্তি সব যেন আস্তে আস্তে বাড়তে লাগলো। কিন্তু এই বাড়ির বউ হয়ে আসা এই আমি ঠিক আগের মতোই আছি। বাবার বাড়ি থেকে সব কিছু ছেড়ে বসতি করলাম এই শ্বশুর বাড়ি। নিজের জীবনের বিশাল একটা সময় এই সংসারের পেছনে দিয়েও মনে হতে থাকে আমি শুধু এ বাড়ির ছোট বউ। সবাই আমাকে অমুক বাড়ির বউ বলে চেনে। এত কিছু করেও আমি এখন অমুক বাড়ির বউ। নীলাদ্রির মা, ইন্দ্রনীলের মা তো খুবই কদাচিৎ। শাশুড়ি একটা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, আমাকে দেখে তোমার মনে হতে পারে এই বাড়ির সব কিছুর হর্তাকর্তা বুঝি আমি। চাইলে অনেক কিছু করতে পারি। হ্যাঁ পারি, এখন চাইলে অনেক কিছু করতে পারি মা, তবে নিজের জন্য কিছুই তো করতে পারি না। আমার বিয়ের বছর খানিক পর ছোট ভাইটা মারা গেল টাইফয়েডে। টাকার অভাবে ঠিকমতো চিকিৎসাও করাতে পারিনি। বাবা তো সামান্য স্কুল মাস্টার, বাবা তো কত কিছু খাওয়াতে ইচ্ছা করত, অথচ এই সংসারের কোনো কিছুই আমার হাতে নেই। স্বামীর কাছে বলে কোনো লাভও ছিল না।
দূর থেকে বড় বাড়ির বউ হয়ে আমি শুধু চোখের জলটুকুই ফেলেছি। ছোট বোনটার বিয়েতে একটা সোনার জিনিস দেওয়ার কথা ছিল, শেষে আমার শ্বশুর না করলেন। সে যে কি কষ্ট আমার! বোনের বিয়েতেও গেলাম না, আমি শুধু এ বাড়ির বউ হয়ে থেকে গেলাম। শাশুড়ি একটু থামলেন। আমি একদৃষ্টে তাকিয়ে আছি আমার শাশুড়ির দিকে। আমার কিছুই বলতে ইচ্ছে করছে না। আমার শাশুড়ি আবার বলা শুরু করলো, এখন আমার হাতে অনেক কিছু আছে, ছেলেদের বললে অনেক কিছু হয়েও যাবে, কিন্তু আমার তো আর কেউ নেই মা। বাবা মারা গেছেন, মাও মারা গেছেন সেই কবে, ভাইটা তো মরেই গেল, বোনেরাও এখন বেশ ভালো আছে। আমার নিজের জন্য কি কিছুই করার নাই? শাশুড়ি একটু চঞ্চল হয়ে উঠে বলল, তুমি বোধহয় রাগ করেছো, এই বাড়িতে আসতে না আসতে তোমাকে আমি গাছ লাগানোর কথা কেন বললাম? আমি আমতা আমতা করতে করতে শাশুড়ি বলল, আমি তো জানি তুমি রাগ করে সে গাছ লাগাওনি, আমি বড় বউকে বারণ করেছি এই নিয়ে তোমাকে যেন কিছু না বলে। মা, আমি চাই এই বাড়ি তোমাদের হোক। বাড়ির উত্তর পাশে বড় নারকেল গাছটা লাগিয়েছে এই বাড়ির বড় বউ, তার পাশের নারকেল গাছটা সেজ বউ। পূব দিকে লকলকিয়ে বড় হওয়া নারকেল গাছটা মেজ বউ লাগিয়েছে। এই গাছগুলো এই বাড়ির বউদের লাগানো, বুঝতে পেরেছো? গাছগুলো দিন দিন বড় হবে, এই বাড়ির ছায়া দেবে, ফল দেবে। তার চেয়ে বড় কথা, এই গাছগুলো এই বাড়ির চারপাশ ঘিরে রাখবে। তা শুধু না, এই গাছগুলো দেখলে তোমাদের ভেতর একটা সাহস আসবে। লম্বা হয়ে এই গাছগুলো মাথা উঁচু করিয়ে দাঁড়িয়ে থাকবে। এই গাছ দূর থেকে দেখলে মনে হবে এই বাড়ি তোমরা আগলে রেখেছো। তাছাড়া বাড়ির পুরুষ মানুষগুলো এসব গাছ দেখলে বুঝতে পারবে এই বাড়ির বউয়ের মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাদের অসম্মান করা অত সোজা নয়। তোমাদের শেকড় এই বাড়ির মাটির সাথে শক্ত হয়ে আছে। এই যে তোমাদের, এটা আমাদের বাড়ি, আমার এই বউদের বাড়ি। রাগ ক্ষোভ নিয়ে যে আমি এই শাশুড়ির রুমে বসে প্রতীক্ষা করছিলাম শাশুড়িকে আজ হেনস্থা করে ছাড়বো, সেই আমি চোখের জল আটকাতে রাখতে পারছিলাম না। আমি কাঁদছি বাচ্চাদের মতো করে। আমার কান্না মনে হয় না শাশুড়ি খুব একটা দেখেছেন, তিনি আপন মনে গল্প করে চলেছেন। মা এবার একটু রাগ দেখিয়ে বলল, বড় বউয়ের ওপর আমার খুব রাগ, রোজ দিন আমার কাছে এসে কান্নাকাটি করে। আমি বললাম, কেন মা, কেন আবার নিজের কপালে নিজে কুড়াল মারলো? এমন বোকা হলে চলে? আমার বড় ছেলের আবার বিয়ে দিতে চায়, সে তো সন্তান দিতে পারলো না, আবার বিয়ে করালে নাকি নতুন বউয়ের সন্তান হবে। আমি বলে দিয়েছি আমি জীবিত থাকতে এবং আমি মারা গেলেও এই কাজ হতে পারবে না। ভগবান তাদের কপালে সন্তান রাখে নাই, বাড়িতে আরও ছেলে মেয়ে আছে, আমার ছেলের বংশ নিয়ে বড় বউয়ের চিন্তা করার দরকার নাই। কত বড় বেয়াক্কেলে মেয়ে দেখেছ?
খুব ভালো করে বকেছি মেয়েটারে। আমার খুব খারাপ লাগে এমন করে বকতে, কিন্তু এসব শুনলে মাথা কি আর ঠিক থাকে? আমার শাশুড়ি এবার একটু শান্ত হয়ে বলল, আমারে একটু জল দাও মা, অনেক কথা বলে ফেলেছি, গলাটা অনেক শুকিয়ে গেছে।
একটু দূরে বসেছিলাম আমি, উঠে গিয়ে আমার শাশুড়ির কাছে গিয়ে বসলাম। কাছে যেতেই আমার মাথায় একটু হাত বুলিয়ে দিলেন এবং তিনি দেখছেন আমি কাঁদছি, অথচ তিনি একটি বার কাঁদতে বারণ করলো না। আমার শাশুড়ির কোলে মাথা গুজে আমি শুয়ে আছি।
শাশুড়ির কোলে মাথা গুজে আমি শুয়েছিলাম। আমি মাথা তুলে একবার শাশুড়ির মুখটা দেখলাম। আমার কেন জানি মুখটা দেখতে খুব ইচ্ছে করলো। শাশুড়ি ছোটোখাটো মানুষ, সেই ছোটোখাটো মানুষের ছোটোখাটো মুখটা দেখতে আমার কেন জানি আজ বিশাল মনে হচ্ছে। পৃথিবীতে এত সুন্দর মানুষ দেখতে চাইলেও দেখা যায় না, এমন মুখটা দেখার জন্য প্রতীক্ষা করতে হয়। আজ আমি সেই সুযোগ পেয়েছি। আমার ইচ্ছা করলো আজ সারাটা রাত এই মুখটার দিকে তাকিয়ে থাকি। চলো বৌমা, রাত অনেক হয়েছে, এবার খাওয়া দাওয়া করি। শাশুড়ি হুট করে বলে উঠলেন, আপনি খাননি মা? আমার বাড়ির ছোট মেয়েটা না খেয়ে আছে, আর আমি মা হয়ে খেয়ে নেব? তা হয় কেমন করে? এই বাড়িতে এমন নিয়ম কখনো ছিল না। এবার আমি ঠিক বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে মাকে জড়িয়ে ধরলাম। মার মুখে বুকে মাথা গুজে আমি শুধু একটা কথাই বললাম, আমাকে ক্ষমা করে দিও মা।
বন্ধুরা, আজকের গল্প এখানেই সমাপ্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং ভিডিওটিকে অ্যাপ্রিসিয়েট করলে একটা কমেন্ট অবশ্যই দেবেন। আর যদি খুব খুব ভালো লেগে থাকে আরও বন্ধুদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.